হ্যাঁ, ভালো করে অস্তিত্বের লড়াই। এখান থেকে বাদ গেলে এনআরসি চেপে ধরবে। এনআরসি অপেক্ষা করছে, কার নাম বাদ গেল তাকে এনআরসিতে ঢুকাও। এটা নাগরিকত্বর পরিচয় নয়। ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে ভোটার তালিকায় যুক্ত হওয়া। নির্বাচন কমিশন তার আন্ডারে। এই কারণে নিজের ঘর আগে সামলা। ডেকেছে যাবেন, মারামারির দরকার নেই। নিয়ম নীতির ভিত্তিতে বলুন আমাদের নাম ছিল, আছে এবং থাকবে। School certificate, higher secondary, secondary বা অ্যাডমিট কার্ড, এটা গ্রহণযোগ্য। একইভাবে ওবিসি কাস্ট সার্টিফিকেট থাকলে সেটাও গণ্য। পাসপোর্ট যদি থাকে সেটাও নিতে বাধ্য। সরকারি অন্যান্য কাগজ, এই যে আশা কর্মীরা কাজ করে বাড়িতে, সরকারের কর্মচারী কর্মচারী তারা, এটাও আপনি সাপোর্ট দিতে পারবেন। এইভাবে নির্বাচন কমিশন একে ডাকছে, তাকে ডাকছে। তারা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে বুদ্ধিমত্তা, মেশিন ভিত্তিক একটা যন্ত্র, যে যন্ত্র ঠিক করছে কার অভিযোগ হবে কার হবে না। বর্ধমান জেলায় মুফতি সাদিক সাহেব কমল সাগর মসজিদের ইমাম ছিলেন। আজ থেকে বোধহয় চার দিন আগে আমাকে বললেন, হুজুর, বলে কি হয়েছে? বলে আমার চারটে মেয়ে, নোটিশ এসছে যে তোমার বাপ মুফতি সাদেক, তার ছটা বাচ্চা কি করে হলো? আছে চারটে, চারটে, দুটোকে ঢুকিয়ে দিয়েছে। তা আমরা কৈফিয়ত দেব? হ্যাঁ, নির্লজ্জ বেহায়ার মতন বাপ আছে মা আছে, তুই বলছিস দুজন বাচ্চা জন্ম দিয়েছে, করছে থেকে পরিকল্পিতভাবে পরিবেশকে নষ্ট করছে। দিল্লি থেকে আমার কাছে ফোন এসছে, বোধহয় পাঁচ সাত দিন হবে, কে দিয়েছে আমি জানি না। হুজুর আমরা খুব বিপদে। কি বিপদ? বলছে আমরা এখানে চার ভাই আর বাপ একসাথে বসবাস করি, আমাদের নোটিশ এসেছে তোমাদের ছয় ভাই।
বলেছে চারটে নোটিশ এসছে, কে দিল, কোন বাপ মা জন্ম দিল, হচ্ছে কি এটা? এটা ভণ্ডামি নয়, এটা প্রতারণা নয়, উনআশি বছরের ভারতবর্ষে নাগরিকদের ক্ষতি করা নয়। দুর্দান্তভাবে প্রতিবাদ হতে হবে। আজকে জীবন মণ্ডল হাটে যে কথা আমরা বলবো, কাল যদি কলকাতায় আমরা বলি, ওজন বাড়বে না কমবে? বলুন, বাড়বে। সারা ভারতবর্ষে মেসেজ যাবে, বাংলায় মেসেজ যাবে। শান্তভাবে থাকবেন। ফাইনাল ভোটার লিস্ট দেরি আছে, আজকের ডেট পর্যন্ত যাদের নোটিশ এসেছে, যাদেরকে উত্তর দিতে হবে, নির্বাচন কমিশন বলেছে যে অবস্থায় আছে তোমরা তালিকা প্রকাশ করো। আজকে এখনো পর্যন্ত হয়নি। নির্বাচন কমিশন বলছে সব রেডি, রেডিতে বলো না কেন, প্রকাশ করো না কেন? আর দশ দিন আগামীকাল থেকে অভিযোগের শুনানির সময় পাওয়া যাবে। ধরুন আজকে কত তারিখ? চব্বিশ, ওদিকে ধরুন দশ দিন ধরলে চার ফেব্রুয়ারি পর্যন্ত হিয়ারিং হবে। হিয়ারিং এর পরে এক সপ্তাহ নির্বাচন কমিশন ডাউনলোড করার সুযোগ পাবে, তারপরে ফাইনাল লিস্ট বেরোবে। আমরা ফাইনাল লিস্টের আগে দেখে নেব, বুঝে নেব আমাদের নাম আছে না নেই। যে কাজটা এখন সহজ হবে, যদি ফাইনাল লিস্টের নাম বাদ যায় তখন কিন্তু কঠিনই কঠিন জন্ডিস কেসে বারবার ভুগতে হবে। বিএলওর কাছে যেটা এখন সহজ, এই আরও বা ই আরও আপনার যিনি এসডিও র্যাঙ্কের সহজ, তখন এখানে বিচার হবে না। বিচার কোথায় হবে? আলিপুর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, আর কলকাতায় চিফ ইলেকট্রাল অফিসার আধিকারিক যিনি আছেন নির্বাচন কমিশনে তার কাছে। এই দুটো জায়গা, নিচে আর কোনো শোনানোর জায়গা নেই। এই কারণে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ভাই, হিন্দু মুসলমান নয়, যারা নাগরিক তাদের নাম অবশ্যই অবশ্যই থাকতে হবে। আলেমদের কাজ তো মাদ্রাসায় পড়ানো, ইমামতি, আমরা ঘাড়ে নিয়েছি কেন? মানুষ ঘুমিয়ে আছে, চেতনা নেই।
তাদের পাশে দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়াই করব তার অভাব। এই কারণে জমিয়ত উলামা হিন্দের রাজ্য কমিটি, জেলা কমিটি, শাখা সংগঠন, ইমাম সাহেব, রাবিতা ভুক্ত মাদ্রাসার শিক্ষক, ছাত্র, প্রত্যেকের দায়িত্ব সাতাশ তারিখে যারা কলকাতায় আসে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে যাবেন না, বয়স্ক মানুষ বেশি হাঁটতে যারা না পারেন তাদের নেবেন না। যারা চলাফেরা করতে পাবেন, শিয়ালদা থেকে নেমে ডান হাতে উত্তর দিকে গেলেই দেখবেন রাজাবাজার চৌরাস্তা। আল্লাহ চাইলে আশেপাশে জোহরের মসজিদ আছে, নামাজ পড়ে আমরা তারপরে মিছিল নিয়ে ইনশাল্লাহ হাঁটবো। বোঝা গেল না গেল না? এর প্রয়োজন আছে না নেই বলুন? জি আছে।
যারা যাবে ইনশাল্লাহ হাত তুলুন ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা যাবেন, নিজের দায়িত্ব নিয়ে যাবেন। বাড়িতে ছেলে থাক, কলকাতায় একজোট হলে এই খবরটা ভারতবর্ষে ছড়াবে, বুঝতে পারলেন পারলেন না? এই খবরটা ভারতে যাবে না, মিডিয়ায় যারা দেখবে। এবং সংঘবদ্ধ যে যার সাথে যাবেন একসাথে পাঁচজন পাঁচজন গ্রুপ করে নেবেন বাড়ির পাশে, চলো চাচা চলো, ভাই চলো, হ্যাঁ ভাইপো চলো। মেয়েরাও যদি যেতে চায় তাদের খুশি, আমাদের কোনো আপত্তি নেই, হাঁটতে হবে তাদেরকেও। এটা নন্দীগ্রাম আন্দোলনে একশো জায়গায় আমরা সভা করেছি। বারুইপুরে যখন সভা করি আমার মনে আছে, রেল লাইনের উপরে যে ওভারব্রিজ লোহার, সেখানে ভিড় করে আমাকে বলছে হুজুর বন্ধ করুন, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে ব্রিজটা ভেঙে যাবে। আমরা মানুষের পক্ষে, আপনাদের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। সারা রাজ্য জুড়ে ভারতবর্ষের বারোটি রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া এইরকম উপদ্রব কোথাও হচ্ছে না। পশ্চিমবঙ্গ টার্গেট করেছে। এর উত্তর শান্তিপূর্ণভাবে আমাদের কাজ আমরা সম্পন্ন করার চেষ্টা ইনশাল্লাহ আমি করব। আপনারা সজাগ হবেন, সতর্ক হবেন, বেফাস কথা বলবেন না। হিন্দু মুসলমান একসাথে বাস করছেন, তার আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের আপনজন। বুঝতে পারলেন? আমাকে গাল দেবে দেখ, কিন্তু আবার আমি বলছি, আরএসএস মূর্খ স্বর্গে বসবাস করছে, বাংলাকে হিন্দু রাজ্য করবে, এত বড় বাপের বেটা তোমরা।
ভারতবর্ষে করবে, এসবগুলো হবে না। গণতন্ত্রে আমরা বসবাস করি। হিন্দু, মুসলমান, জৈন, আদিবাসী, পুরুষ, মহিলা, আমরা সবাই ভালোবেসে থাকি। এটাই আমাদের হলো থিম, এটাই হলো লক্ষ্য, এটাই হলো উদ্দেশ্য। আপনারা দোয়া করবেন। আপনাদের এখানে আসবো বলে সেই আসছি, বাগডোগরায় প্লেন ধরেছে সকালবেলা, রাতেরবেলা ঘুম হয়নি, কলকাতায় নেমেছি, তারপরে ছুটে আসছি। কালকে বর্ধমান জেলায় আমাদের মাদ্রাসায় বড় জলসা, দশ বিঘে এরিয়ায় মাদ্রাসা। আল্লাহ চাইলে ইউনিভার্সিটি হবে ইনশাল্লাহ। দশ হাজার লোকের খানার ব্যবস্থা মাদ্রাসায় করছে। আপনারা আসেন, খুশি হবো আমরা। আপনারা দোয়া করবেন, ভালো থাকুন, একে অপরকে ভালো রাখুন। হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে মূল্যবোধ, মানবতাবোধ, ভ্রাতৃত্ববোধ, ভালোবাসার বোধ নিয়ে আমরা যেন চলি, এটাই আমাদের বুজুর্গানের দ্বীন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনারা বসে যাবেন, আরো মাদ্রাসার কাজ আছে ইনশাআল্লাহ। কলকাতায় আসলে আপনাদের চাঁদ মুখগুলো ইনশাআল্লাহ দেখতে পাবো আমরা, ঠিক তো?
আপনারা কেউ উঠবেন না, কেউ উঠবেন না। ভলেন্টিয়ার ভাইরা সাহেবকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। যাদেরকে যে দায়িত্ব দেওয়া আছে আপনারা সে দায়িত্ব পালন করুন। না ভাই, মসজিদে জালসা, কেউ সালাম করতে যাবেন না, হযরত সালাম করবেন না, ওখানে বসে পড়ুন। উনি মুসাফা করবেন না, ওখানে বসুন, ওখানেই বসুন। আপনারা যারা এখানে এসেছেন, এই জীবনেতেও অনেক রাত অনেক প্যান্ডেলে দিয়ে এসেছেন। আজকে যদি কিছুটা হ্যাঁ আজকে যদি কিছুটা সময় এখানে ব্যয় হয়, তার জন্য সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে না গুনাহ হবে? আমরা আপনাদের জন্য ডাল ভাতের ব্যবস্থা করে রেখে দিয়েছি। সারা রাতের প্রোগ্রাম এখানে নয়, দুটো ডাল ভাত খেয়ে দোয়া নিয়ে এখান থেকে যাব, পারবেন ইনশাআল্লাহ? দেখি হাত তুলে দেখি পারবো কিনা। আল্লাহ কবুল, আল্লাহুম্মা আমিন। হাত নামা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি অল্প কিছু কথা বলে এখান থেকে বিদায় নেব। ঠিক তারই পরে পশ্চিমবঙ্গের খ্যাতনামা আলিমে দ্বীন হযরত মাওলানা মুফতি আমিনউদ্দিন সাহেব কাসেমি, সাধারণ সম্পাদক দক্ষিণ চব্বিশ পরগনা জমিয়ত উলামা হিন্দের, তিনি তার জ্ঞানগর্ভে বক্তব্য পরিবেশন করবেন। সেই জন্য আপনারা উঠবেন না, আমি খুব কিছু গুরুত্বপূর্ণ কথা বলে এখান থেকে নামবেন ইনশাআল্লাহ। ভালো লাগবে, একটু বসুন। দেখুন, আমার হিন্দু ভাই যারা এখানে আছেন, একাধিকবার আপনাদেরকে নিয়ে এই জমিনে এখানে দাঁড়িয়ে আমরা সমাবেশ করেছি।
পুলিশ ভাইরাও ছিলেন। কোনোদিনের জন্য কোনো বক্তব্যতে কোনো বক্তা এমন কথা বলেননি যে কথাগুলো আমার ভাইদের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এটা আমরা গর্ব করে বলি। আর কিছু হিন্দু ভাই যারা আছে, যেটা হযরত বলছিলেন আরএসএস, ওনার বক্তব্যটা আমি জুড়ে দিই। গত কয়েক বছর আগে জয়নগর থানায় একটা বক্তব্য ছিল আমার, সেখানে জয়নগর থানার আইসি অতনু সাঁতরা, আপনার বারুইপুরের এমএলএ ভবনা কি নাম, আমাদের থানার এমএলএ বিশ্বনাথ বাবু এবং রাজনৈতিক থেকে শুরু করে ব্যক্তিত্ব প্রশাসন ছিলেন। কিছু মাওলানা সাহেব থেকে ডাকা হয়েছিল এই সমাবেশ বা হিন্দু মুসলমান ভাই ভাই মারামারি না করে এই বিষয়ের জন্য। তো থানার ভিতরে প্রোগ্রাম ছিল, আমি তখন একটা প্রশ্ন করেছিলাম, আমার হিন্দু ভাইরা বুঝবেন, কয়েকটা থানার এমএলএ, আইসি, ওসি অনেক ভাইরা ছিলেন। আমি একটা প্রশ্ন করেছিলাম যে স্যার, আমাদেরকে আপনারা ডেকেছেন শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য, কিন্তু আমরা মুসলমানদের পক্ষ থেকে এক ধরনের ধর্মীয় গুরু আমরা, তো সেই ধর্মীয় গুরুর জায়গা থেকে আপনাদেরকে প্রশ্ন করছি, আরএসএস এর সঙ্গে হিন্দুত্ববাদের কি সম্পর্ক? আমার হিন্দু ভাই যারা এখানে আছেন, খুব দায়িত্ব সহকারে কথা বলে যাচ্ছি, আজ পর্যন্ত সে বক্তব্য আমার মোবাইলে রেকর্ড করা আছে, খুব দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি। আপনি নেতাজি সুভাষচন্দ্র বসুর থেকে বেশি বড় হিন্দু নন, রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে হিন্দুত্ববাদ আপনি বেশি বোঝেননি, আপনি হিন্দুত্ব পড়াশোনা করে শেখেননি। বক্তব্য শুনে যাবেন, দ্বিমত করবেন না। আমার যারা ওখানে দাঁড়িয়ে আছেন আপনার প্যান্ডেলে চলে আসুন। আমরা এলাকার ছেলে বলে আমাদের গুরুত্ব আপনার দেন না, সুদূর বাংলাদেশ থেকে বক্তব্য আমরা সেরে আসছি, ছটা জলসা করে সেখানে এসেছি আমরা। সেখানে হিন্দু ভাইদের সঙ্গে আমার যে আলোচনা হয়েছে সে কথা আমি এখানে বলবো, আমি সেটাও ভিডিওর মাধ্যমে রেখে দিয়েছি। আমি সেই হিন্দুত্ববাদকে, যে হিন্দুত্ববাদ হিন্দু মনীষীরা চেয়েছেন, তার প্রমাণ দেওয়ার জন্য আজকের আমি আমার শত ব্যস্ততা সত্ত্বেও এসআইআর এর লাইনে ফরম জমা ছিল আমার বেলা বারোটার সময়, আমার মাদ্রাসায় পরীক্ষা চলছিল, আমি তবুও সেখান থেকে আপনি তিন দিন বাড়ি আসিনি, হযরতকে বলে সেখান থেকে এসে হাটে এসেছি কয়েকটা চিঠি নিয়ে। আমার হিন্দু ভাই যারা এখানে আছেন গিয়ে জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা দোকানদারকে বেলা এগারোটার সময় আমি নিজে আমাদের এই সমাবেশের জন্য চিফ গেস্টের ইনভাইট কার্ড দিয়েছি। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। কেন দিয়েছি? আমাদের ধর্মসভা হিন্দুত্ববাদের বিরুদ্ধে নয়, খুব পরিষ্কার কথা। আমাদের ধর্মসভা কোন জাতির বিরুদ্ধে নয়, আমাদের ধর্মসভা হলো সব জাতিকে কোলে টেনে নিয়ে মানুষে মানুষে ভাইয়ে ভাইয়ের মতো বসবাস করা। চিল্লা বলুন নারায়ে তাকবীর। এটাই নবী মুহাম্মদ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমি সেজন্য আজকে আমার হিন্দু ভাইদেরকে আমি দাওয়াত দিয়েছি, আগামীতে যত প্রোগ্রাম এখানে হবে আপনি অপেক্ষা করুন, এসআইআর এর ফাইনাল লিস্ট বার হবে এবং তাদের ষড়যন্ত্র প্রকাশ পাবে। আবারও জীবন মন্ড হাটের হাটের এই জায়গা দাঁড়িয়ে হাজার হাজার মানুষ নিয়ে আমরা সেদিন ওই এসআইআর এর কালো হাতকে ভেঙে দেবো ইনশাআল্লাহ। সেদিন কালো হাত ভাঙবো, ভয় দেখাবেন না আমাদের, আমরা মৃত্যুকে ভয় পাই না। মুসলমান বন্দুকের গুলি থেকে গুলির ভিতরে জান্নাত দেখতে পায়, বলুন সুবহানাল্লাহ। मौत से हमारा डर नहीं है, खुदा की कसम अगर मौत से आपका डर है तो बेईमान होकर कब्र में जाना है आपको। यही नबी ने चौदह सौ साल पहले मदीना मुनव्वरा से मुसलमानों को सिखाया, বলুন সুবহানাল্লাহ। এটা শিখিয়েছেন। আমরা মৌতকে ভয় পাই না, বাঘের মতো এসেছি, বাঘের মতো যেতে চাই, বাঘের মতো বাঁচতে চাই। আমাদের স্বাধীনতা যদি আপনি শেষ করতে চান, বাঘের ছোবলে কিন্তু আপনাকে পড়তে হবে। আমরা ছেড়ে কথা বলবো না। শুধু মুসলমান নয়, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। জীবন মন্ডল হাটের ব্লকের ভিতরে সাত থেকে আটটা গ্রাম আছে, সেই গ্রামের আমি সাধারণ সম্পাদক, জোর করে পদ নিইনি, আমি থাকতে চাইনি, জেলাকে আমি রিজাইন নামা দিয়েছি। মুফতি সাহেব মসজিদে আসে জিজ্ঞাসা করুন, তিনি আমাকে ছেড়ে দেননি যে না আনোয়ার তোমাকে থাকতে হবে। আমি সেই দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি। এসআইআর এর ভিতরে যদি আমার হিন্দু ভাইদের নাম বাদ পড়ে, আমরা জমিয়াতে ওলামা হিন্দের পক্ষ থেকে আমার হিন্দু ভাইয়ের নামটা কি হবে তার সঠিক জায়গায় থাকে, তার জন্য লড়াই করবে ইনশাআল্লাহ। হাত তুলে বলুন, পারবেন না? পারবেন না? লড়াই করবেন না? করবেন না? এটা কে শিখিয়েছেন? কথা বলুন, কে শিখিয়েছেন? নবী মুহাম্মদ শিখিয়েছেন, তিনি শিখিয়েছেন। আমি যে কথা বলতে চেয়েছি, জয়নগর থানায় এমএলএদের সঙ্গে, এমপিদের সঙ্গে, আইসিদের সঙ্গে, ওসিদের সঙ্গে এবং আমার অনেক হিন্দু ভাইরা ছিলেন, আমি সেদিন প্রশ্ন করেছিলাম যে মহাশয়, আরএসএস এর সঙ্গে হিন্দুত্ববাদের কি সম্পর্ক আছে? আমার হিন্দু ভাইরা যদি আপনারা বলেন তো বক্তব্য আমি এখন আমার মোবাইল দেখিয়ে দেব। সবাই মিলে তারা সজোরে বলেছেন যে আমরা পড়াশোনা করে হিন্দুত্ববাদ শিখেছি, আমরা পড়াশোনা করে স্টাডি করে হিন্দুত্ববাদ শিখেছি। আরএসএস একটা জঙ্গি সংগঠন, হিন্দুত্ববাদের সঙ্গে আরএসএস এর কোনো সম্পর্ক নেই, নেই, নেই। বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক তদরূপ ভাবে কোন জঙ্গি সংগঠন কোন কোন মুসলমান করে থাকে, আমার হিন্দু ভাইদেরকে বলে যাচ্ছি, কে কোথায় আছে আমরা জানি না, কোন জঙ্গি সংগঠনের সঙ্গে ইসলাম ধর্মের কোন সম্পর্ক ছিল না, ছিল না, ছিল না, নেই, থাকবে না, থাকবে না, থাকবে না ইনশাআল্লাহ। বলো নারায়ে তাকবীর। সে তার ধর্মের পরিচয়, সে মুসলমান হতে পারে, সে হিন্দু হতে পারে, সে কাউকে মার্ডার করতে পারে, খারাপ কাজ করতে পারে। মহাশয়, আমার ধর্মকে বুঝতে গেলে পড়াশোনা করতে হবে, কোনো মুসলমানকে দেখে ধর্মকে বিশ্বাস করা যাবে না। সে বেনামাজি, সে চিটিংবাজ, সে হারামখোর, সে মদ খায়, সে ঘুষ খায়, সে মার্ডার করে, সে চিটিংবাজ, তাকে দেখে আপনি ধর্ম শিখবেন না, শেখা যাবে না। ধর্মকে বুঝতে হলে ধর্মগ্রন্থ খুলে দেখতে হবে, না হলে ধর্মকে আপনি বুঝতে পারবেন না। আমার একজন ভাই, আজকে আমি চিঠি দিতে গিয়েছি, উনি আমাকে বলছেন, মুফতি সাহেব আপনি চিঠি দিতে এসেছেন, আমরা খুব খুশি, কিন্তু কষ্ট লাগে, বাংলাদেশে কিছুদিন আগে যে একটা ঘটনা ঘটে গেল, এটা খুব মর্মান্তিক ঘটনা। আমি সেই ভাইকে বললাম, শুধু আপনি কেন, আপনি ফেসবুকে শুধু দেখছেন কিছু দালাল মিডিয়াতে যে একজন ছেলেকে পুড়িয়ে দিয়েছে, আপনি এটাও দেখলেন না যে বাংলাদেশের ওলামা সমাজ রাস্তায় নেমে সেই ভাইয়ের পক্ষে নিয়ে যে মুসলমান তাকে মেরেছে তার বিরুদ্ধে কেমন ফাঁসির ঘোষণা করেছে। বুঝতে পারেননি পারেননি? ওলামা ঢাকার মতো শহরে আমি চারটে জলসা রিসেন্ট বাংলাদেশে সেরে আসছি, আমি খুব বেশি দিন হয়নি। ঢাকা শহরে দুটো জলসা আমার ছিল, আমি তখন ঢাকাতে উপস্থিত, আমি সচক্ষে দেখে আসছি। এ বেঈমান মিডিয়া এগুলো দেখাবে না, এ হারামখোর জারজ সন্তান, এই ইংরেজদের পোষা সন্তান মিডিয়া, এরা এরা দেখাবে না। আমি ঢাকা শহরে দাঁড়িয়ে আছি, দেখলাম একটা বড় মিছিল আসছে, ওলামারা নেতৃত্ব দিচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই এটা কিসের মিছিল? এটা কি হাসিনার বিরুদ্ধে হচ্ছে নাকি কোনো পার্টির মিছিল? তারা আমাকে বললেন, মুফতি সাহেব হুজুর, এটা হাসিনার বিরুদ্ধে নয়, কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো পার্টির জন্য নয়, এ মিছিল যে ওলামাদের দেখতে পাচ্ছেন এটা মানবতার মিছিল। আমি বললাম, কিসের মানবতা? বলে, কিছুদিন আগে অন্যায় করে আমার এই বাংলাদেশে একজন হিন্দু ভাইকে পুড়িয়ে দেওয়া হয়েছে, একজন মুসলমান পুড়িয়েছে, আমরা ওলামারা পথে নেমেছি, ওই মুসলমানকে যতদিন পর্যন্ত সরকার ফাঁসির কাস্টে না ঝোলাবে ততদিন পর্যন্ত আন্দোলন থেমে থাকবে না, আন্দোলন জারি থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমার হিন্দু ভাইরা, এই ইতিহাসগুলো কিন্তু মিডিয়া এই ঘটনা আপনাকে দেখাবে না, কেন ওর কাজ তো কিছু টাকা দিয়ে বলে রেখেছে হিন্দু মুসলমান মারামারি।